দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
যে ছবি আপনারা দেখছেন, আবারও সেই আরামবাগ ব্রিজ, অর্থাৎ রামকৃষ্ণ সেতু। অনেকবার দেখেছেন, ছোট ছোট খবর আকারে দেখিয়েছি, ভয়াবহ গর্তে ভর্তি হয়ে গেছে পুরো ব্রিজ। বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে, বাইক চালক মারা যেতে পারেন স্কিড করে এই গর্তে। প্রশাসনের কোনো রকম ভ্রুক্ষেপ ছিল না। একদিন জনাকতক লোক এসেছিল, জানি না কোথা থেকে, সম্ভবত কন্ট্রাক্টর বা তার সাথে লোকজন, বস্তায় করে সাইকেলে করে একটা যেখানে রড বেরিয়েছিল সেই গর্ত বুজিয়ে গিয়েছিল। তার আবার বড় বড় কথা, ছবি করছেন কেন? ভাবুন কি মাল মশলা দিয়ে গিয়েছিল সেটা আজকে দেখুন। 3 দিন যায়নি, উঠে চলে গেছে। এদের আবার বড় বড় ডায়ালগ। আর প্রশাসনের যারা কর্তা ব্যক্তি বাবুরা আছেন, তারা তো নাকে তেল দিয়ে ঘুম দিচ্ছেন। বাকি গর্তগুলো বোঝানোর দরকার নেই। মানুষ মরুক, আমরা বলছি না। মানুষ রাস্তায় দাঁড়িয়ে, ব্রিজে দাঁড়িয়ে বলে যাচ্ছে যে মানুষ মরলে তবে ওদের টনক নড়বে। দেখুন বিস্তারিত।
কি বলবেন এই ব্রিজ নিয়ে?
ব্রিজের অবস্থা প্রচুর খারাপ, আর অন্য ব্রিজ করতে হবে। এই রাস্তায় গাড়ি চালানো যাবে না।
কি কি দেখছেন ব্রিজের কি অবস্থা দেখছেন?
যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে। বিরাট বড় বড় গর্ত, বর্ষায় তো কাজ হয় না। এই ক বছর আগে কাজ হয়েছিল, তার আগে কোনো কাজ হয়নি। হ্যাঁ, তার আগে তো হবে না। কেউ যদি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় না, তখনই কাজ হবে, তার আগে কাজ তো হবে না।
যদি কেউ মারা যায় তারপরে এই ব্রিজের কাজ হবে?
হ্যাঁ, তার আগে হবে না। কিন্তু গ্রাহ্য করবে না, তখনই একটা সবাই দেখবে।
আপনার নাম?
হ্যাঁ, আসাদুল, সুজলপুরে বাড়ি।
কোথায় যাচ্ছেন?
একটু কাজে যাচ্ছি, ঢালাই হচ্ছে।
সাবধানে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ব্রিজটা খুব ভালো আছে তো? ব্রিজটা যা দেখা যাচ্ছে, শাসক দলের নেতারা তো বলছে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে, কিন্তু উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে আমরা দেখছি। আর নেতা মন্ত্রীরা এইদিকে যাচ্ছে, বড় বড় আধিকারিকরা, কিন্তু কাজের কাজ কিছু হয়নি।
মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এদিক দিয়ে পেরিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
সবাই এটা দিকে পেরিয়ে যাচ্ছে।
তাদের অসুবিধা হয় না, আর আমরা তো পাবলিক।
আরামবাগ শহর ঢুকছে একটা নর্দমা, দ্বারকেশ্বর নদীকে নর্দমায় ভর্তি করতে ব্যস্ত প্রশাসন।
এই ব্রিজের তাহলে কখন কাজ হয়?
ব্রিজের কাজ হবে ঠিক বান বন্যার সময় ব্রিজের কাজটা আরম্ভ হবে। যখন বান আসবে তখন ব্রিজের কাজ আরম্ভ হবে।
কোনো দুর্ঘটনা ঘটে নাকি এই ব্রিজের খারাপের জন্য?
মোটামুটি সপ্তাহে মাসে একটা করে মৃত্যু আছে।
আর যতক্ষণ না দুর্ঘটনা ঘটছে ততক্ষণ।
আপনার নাম?
আমার নাম শেখ জিয়ার মোহাম্মদ।
কোথায় বাড়ি?
কালীপুর 12 নম্বর ওয়ার্ড, CPIM party member.
ব্রিজের কাজ হয় কখন?
তখন যখন কোনো দুর্ঘটনা ঘটবে, তারপরে ওই ফুটো ফাটাগুলো দু একটা ওই করচালি এসে বুঝাবে, মানুষকে দেখাবে যে আমরা বিরাট কাজ করছি। আর মানুষ, সাধারণ মানুষ তো বিরাট আর কি হয়রান হয় এই কারণে। দেখাচ্ছে বিরাট আমরা কাজ করছি, কী করছে ফুটো ফাটাগুলো দু চারটে করচালি এসে বুঝাচ্ছে, হচ্ছে রোড জাম করে। এই হচ্ছে উন্নয়ন।
আবার কি বৃষ্টি পড়লে সেগুলো উঠে যায়?
আবার বৃষ্টি পড়লে এই আজকে করবে, কালকে আবার উঠে যাবে। এই তো এই ধরনের কাজ হচ্ছে তো।
আপনার নাম?
আমার নাম রাকেশ কজ, আমার বাড়ি কালীপুরেই বাড়ি।
ঠিক আছে। কোথায় বাড়ি আপনার? কোথা থেকে?
শ্যামবাটি, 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 আরামবাগ কোর্ট।
কোথায় যাবেন? ব্রিজটা নিয়ে কি বলবেন?
কি বলবো, এ তো যা অবস্থা, প্রশাসনের কোনো দেখভালের কোনো এ নেই, চেষ্টাও নেই, কোনো এ নেই। মানুষ এখানে কত অ্যাক্সিডেন্ট হচ্ছে, ওইদিকে হয়েছে, কিছু বলার নেই আর। মানুষের কোনো দৃষ্টি নেই এর উপরে।
আমরা যখন বারবার খবর করি তখন তালি মারা হয়, তারপরে আবার বেহাল দশা হয়। কি বলবেন এই বিষয়ে প্রশাসনেরকে?
ও তো যখন সাংবাদিকরা আসছে সেই নিয়ে একটু ওই তালি মারা হয়ে গেল, ব্যাস, তারপরেই চুপচাপ। কত এ নিয়ে মানুষের প্রশাসন কোনো দেখতেই পায় না, কোনো ইয়ে নেই, চোখ নেই। কি আর বলবো এই বিষয় নিয়ে। এই তো এদিকে এদিকে বোধহয় বছর খানেক ধরে এই ইয়ে হচ্ছে। একদিন দেখলাম এখানটায় একটা কি মেশিন এসছে, সেই নিয়ে ইয়ে হচ্ছে।
স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে?
হ্যাঁ।
স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে?
হ্যাঁ, ব্রিজের পরীক্ষা হচ্ছে, স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে ব্রিজের।
আপনার নাম?
আমার নাম অনুপ কুমার কৌলিক।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
দেখছেন ব্রিজটা?
হলে তো ভালো হতো, প্রত্যেক দিন এত গাড়ি যাচ্ছে। হ্যাঁ, আমরা ওই টোটোয় করে যাওয়া আসা করি, স্কুল যাই, কালীপুর, ভিতর কালীপুরে স্কুল যাই, খুবই অসুবিধা হয়।
এই খারাপ রাস্তার জন্য কি পাল্টি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি?
হ্যাঁ, সম্ভাবনা তো খুবই। আবার মানে উল্টে যায় তো, টোটো উল্টে যায়, কত গাড়িও বসে যায়, চাকা বসে যায়, সব যেতে পারে না। বৃষ্টি হলে তো বলাই চলে না, মানে খুবই অবস্থা খারাপ হয়ে যায় রাস্তা।
কি নাম দিদি আপনার?
আমার নাম ঝর্ণা মুখার্জি।
কি করেন আপনি?
আমি ওই কালীপুর শিশু শিক্ষা কেন্দ্রের সহায়িকা।
ধন্যবাদ দিদি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না।
যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।